কোনো ব্যক্তি স্বপ্নে দেখল যে তার ঘর থেকে কিছু চুরি হইতেছে, অর্থাৎ চোর চুরি করে নিয়ে যাইতেছে মাল সামানা, এগুলি স্বপ্নে দেখছে। এর ব্যাখ্যা হলো, কোনো ব্যক্তি স্বপ্নে দেখলো যে ওই ব্যক্তি চোরের হাতে বন্দী হয়েছে, নিজে ভালো মানুষ কিন্তু বন্দী হয়েছে চোরের হাতে। এর ব্যাখ্যা হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শকবিন্দু, পুরা দেশে চুরি ডাকাতি খুব শুরু হয়েছে। এই জন্য আজকে আপনাদের সামনে চুরি করলে কি হয়, চোর ধরা পড়লে কি হয়, এই নিয়ে কিঞ্চিত আলোচনা করার অবকাশ রাখি। আসুন জেনে নেই। কোনো ব্যক্তি স্বপ্নে দেখলো যে স্বপ্নে সে কিছু জিনিস চুরি করেছে, অর্থাৎ কিছু মাল চুরি করেছে এবং ওই মাল থেকে সে কিছু খরচ করে ফেলেছে, ব্যয় করেছে, খরচ করেছে। তার ব্যাখ্যা কি? ব্যাখ্যাকাররা বলেন, ওই ব্যক্তি যদি বাস্তবে চোর হয়ে থাকে সে ধরা খেয়ে যাবে, আর যদি বাস্তবে চোর না হয় সে যেন আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করে, এই বিপদ থেকে মুক্তি কামনা করে। 2 নাম্বার, কোনো ব্যক্তি চুরি করার ইচ্ছা করেছে কিন্তু চুরি করে নাই, তার ব্যাখ্যা কি? আসুন জেনে নেই। তার ব্যাখ্যা হলো, ওই ব্যক্তি খারাপ কথা বলবে অথবা খারাপ কাজে লিপ্ত হবে অথবা অসুস্থ হয়ে যাবে, তবে ইনশাআল্লাহ তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে যাবে। চুরি করে না ইচ্ছা করেছে, তার ব্যাখ্যা হলো সে অসুস্থ হয়ে যাবে, কিন্তু দ্রুত সুস্থ হয়ে যাবে, খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে অথবা মানুষের সাথে খারাপ কথা বলবে। 3 নাম্বার, সে বিপদে পড়বে, দুঃখ দুর্দশা তার লেগে থাকবে। আর প্রত্যেকটা খারাপের সমাধান হলো রব্বে কারিমের দরবারে দোয়া করবে, রব্বে কারিমের দরবারে এই আপদ বিপদ এগুলি থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য দোয়া করতে থাকবে। 4 নাম্বার, আসুন জেনে নেই, কোনো ব্যক্তি স্বপ্নে দেখলো যে চোর তার রাস্তা বন্ধ করে দিয়েছে, ব্যারিকেড দিয়েছে, যাইতে দেয় না তাকে, তার ব্যাখ্যা কি? তার ব্যাখ্যাকাররা বলেন, তার ব্যাখ্যা হলো ওই ব্যক্তি বিপদে পড়বে। আসুন এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য, উদ্ধার হওয়ার জন্য রব্বে কারিমের দরবারে তওবা করি, সাহায্য কামনা করি। 5 নাম্বার, তার বিপদ অতি নিকটে, সে বিপদে পতিত হবে।
আসুন রব্বে কারিমের দরবার তওবা করি, যাতে করে বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করে। 6 নাম্বার, কোনো ব্যক্তি স্বপ্নে দেখতেছে চোরেরা চুরি করে তার ঘর থেকে মাল সামানা নিয়ে চলে যাইতেছে, তার সামনে সে দেখতেছে চোরেরা মাল সামানা চুরি করে নিয়ে যেতেছে। তার ব্যাখ্যা হলো ওই ব্যক্তির ভোগ বিলাস ধ্বংস হয়ে যাবে, সে ভোগ বিলাস আরামায়েশ করতে পারবে না। এখন আপনাদের প্রশ্ন হলো, এই সব বিপদ আপদ দুঃখ দুর্দশা অসুস্থ সব কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য রব্বে কারিমের দরবারে তওবা করব, ইস্তেগফার করব, আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করব। আল্লাহ তাআলা চাইলে সব কিছু করতে পারে, এই জন্য আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করব। আল্লাহ তাআলা যেন এই ধরনের বিপদ থেকে উদ্ধার করে, অসুস্থতা থেকে সুস্থতা নিয়ামত দান করে, দুঃখ দুর্দশা থেকে মুক্তি দান করে। সুপ্রিয় দর্শকবিন্দু, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে এই স্বপ্নের ব্যাখ্যাগুলি শুনছেন, দেখছেন, একে অপরের নিকট প্রচার করবেন। আর যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, আর যদি আরো ভালো লাগে তাহলে লাইক দিয়ে সাথে থাকবেন, আর মন চাইলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানে শেষ করছি। নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।